নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম একটা নতুন ভ্লগে। তো এই যে দেখছো <laughs> শুরুতেই একটু লুডো খেলার ইয়ে দেখানো হয়েছে। তো লুডো খেলতে তোমাদের কার কার ভালো লাগে একটু বলবে। লুডো খেলছি আমি প্রায় ধরো 7 বছর পর, 7 কি 8 বছর কি আরও বেশি হবে, হ্যাঁ, তারপর থেকে লুডো খেলছি। তো যাই হোক, আজ লুডো খেলে বেশ ভালোই লাগলো। চলো কাজ বাজ শুরু করা যাক। সকালে উঠেই বাসি কাপড়গুলোকে মেলে দিলাম। তারপর দেখো এই গাছটা তোমাদের দেখাবো বলেই তুললাম যে এই গাছটাতে এত ফুল ফুটেছে যেন মানে পাতার থেকে ফুলের সংখ্যাই বেশি। চলো বিছানাটা এবার তুলে নিই। বিছানাটা তুলে নিত্যনৈমিত্তিক কাজকর্ম শুরু হবে। বিতানও উঠে গেছে, উঠে গিয়ে ওই যে এদিক ওদিক করছে। কালকে ওকে এই দূরবীনটা এনে দেওয়া হয়েছে, তো সেই দূরবীনটা দেখে ও ভারী খুশি। ও কিছু ওটাতে কিছু এমনি কিছু দেখা যায় না, কিন্তু ও ওতেই কিছুক্ষণ করে করে খেলে। তো যাই হোক, এবার বিছানা টিছানা রেডি হয়ে ওকেও ব্রাশ করিয়ে দিলাম। এবার চলো সকালবেলা খাবার বলতে একটু আলু সেদ্ধ করা হবে, আলু সেদ্ধ আর একটু শসা কেটে তারপরে আলু সেদ্ধ আর দিয়ে মুড়ি খাওয়া হবে দুধ দিয়ে আর কি। আর শসা কাটলাম ওই জন্য। এবার এই যে মশলাগুলো বেটে নিলাম। আগেই মশলাটা বেটে নেওয়া হয়, দিয়ে তরকারি কেটে ধুয়ে নেওয়া হয়, দিয়ে তারপর সেদ্ধ করে করে ছকা হয়। মশলাটা আগেই বেটে নিয়ে তো করতে করতে তখন আর ওই ছকাছকি করার আগে মশলাটা বাটার থেকে একদম আগেই বেটে নেওয়া হয়। আর এই যে দেখো কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, প্রায় হয়ে এলো। তো চলো আজ আমরা একটু বেরোলাম আর কি। আমার দিদি শাশুড়ি এসেছেন, মাসি বাড়িতে রয়েছেন, তো ওই দিদি শাশুড়িকে আজ আমরা দেখতে যাব, দেখা করে আসবো। এই যে বিতান পৌঁছে গেছে ওখানে, ও ওখানেই গল্প করছে আর কি ওর বড় মার সাথে। তো ভীষণ মানে ভালোবাসেও আর ভীষণ মানে ও খুব পছন্দ করে আর কি, দুজন দুজনকে মানে দারুণ রকম পছন্দ।
যাই হোক, ওনারা খেলুক। আর বলো ওদিকে কীরকম গরম পড়েছে তোমাদের দিকে বলো? এদিকে তো ব্যাপক গরম, জানো আজ সকাল থেকে এত রোদ দিচ্ছে, ভাদ্র মাসে যেরকম হয়। তো দেখো ফেরার সময় কী অবস্থা, বৃষ্টি নামিয়ে দিল রাস্তার পথ, রাস্তাতে বৃষ্টি পেলাম। এরকমই জোর বৃষ্টি যে একটু দাঁড়িয়ে যাব তারও উপায় নেই মাঝ রাস্তাতে। এই দেখো এসে কী হয়েছে জানো তো, সেই বাসন টাসনগুলো সব ছিল ওগুলো বাইরে, তো সেগুলো সব জলে ভিজে গিয়েছিলো। তো সেগুলো এই দেখো মানে বৃষ্টিটা এতটাই পড়ছে, এখনও পড়ছে আর কি। তো বাসন টাসনগুলো নিয়ে এলাম, এগুলো একটু মুছে মুছে রেখে দেবো। রোদে দিয়ে গিয়েছিলাম তো শুকিয়ে গিয়েছিলো, কিন্তু এই যে হঠাৎ বৃষ্টিটা নামলো আর এত রোদ দিচ্ছিলো বেশ কয়েকদিন ধরে, আজ যে হঠাৎ বৃষ্টি নামাবে একদমই বুঝতে পারিনি। তো যাই হোক তুলে পর রেখে দিলাম। এবার সন্ধেবেলায় বিতানকে একটু পড়াশোনা পড়তে বসালাম। তো ওকে বই খাতা দিয়ে দিলাম আর কি। তো বই নিলেও মোটামুটি নিজে টুকিটাকি পড়ে। এই বইটা ওর বেশ ভালো লাগে আর কি, ছবি টবি দেওয়া থাকে তো বিভিন্ন ভেজিটেবলস বলো বা ইয়ের ছবিগুলো। তো বইতে পড়ার পর ওর বিছানাটার অবস্থাটা দেখো, এইরকম বিছানাটার অবস্থা করে মানে যেটুকু না পড়ে তার থেকে বেশি বিছানা চাদর সরানো, বই খাতা যত মানে হয়তো পড়বে একটা বই কিন্তু নামাবে একদম সব বই খাতা, এরকম নামিয়ে বিছানাটা একদম যাতা অবস্থা করেছিল। তো বিছানাটা একটু পরিষ্কার করে নিই। আর তোমাদের দিকে কি বৃষ্টি হলো? বৃষ্টি হলে জানাবে যে বৃষ্টি টিষ্টি হলো নাকি, নইলে তো যা গরম মানে ব্যাপক রকমের গরম আর কি। তো যাই হোক, দিনটি তোমাদের সবার ভালো কাটুক। হ্যাঁ, আমিও মোটামুটিভাবে দিনটা ভালোই কাটালাম। তো এবারে ওই রাত্রিবেলায় ওকে খাবার দিয়ে দিলাম, এবারে ও খেয়ে নেবে, আর আমি এই ধোয়াধুয়িগুলো করে নিচ্ছি। দিয়ে ধোয়াধুয়িগুলো করে নিয়ে আজকের মতো এখানেই রইল।